আমার নবীজি মক্কা থেকে যখন মদিনার জমিনে ল্যান্ড করলেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে হাদিসটা যত জায়গায় বলি আমি তত জায়গায় নিজের ঠিক রাখতে পারি না। নবীজি যেদিন মক্কা থেকে মদিনার জমিনে গেলেন, মদিনার সমস্ত সর্দাররা, মদিনার সমস্ত যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন, তারা আমার নবীজির আহলান সাহলান মারহাবা মনে তলা আল বাদরু আলাইনা মিন তানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ।
একটা জবান বন্ধ রাখবেন, আওয়াজ করে বলেন মারহাবা।
আমার নবীজি মক্কা থেকে মদিনার জমিনে যখন গেলেন, সমস্ত সর্দার যারা, মদিনার সমস্ত নেতৃস্থানীয় ব্যক্তি যারা, আমার নবীজিকে ডাক দেয়া কই, নবী গো, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আপনি একটা কাজ করেন, আমার ঘরের মধ্যে আপনি, আমার বাড়িতে আপনি অবস্থান করেন। ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী, নবী গো, আমাদের ঘরের মধ্যে, আমাদের বাড়ির মধ্যে আপনি অবস্থান করেন। আমার নবীজি ডাক দেয়া কয়, ও পাগলারা, সাহাবীরা, আমি নবী নিজ থেকে কারো বাড়ির মধ্যে যাব না। আবার আরেকজন বাড়ির সামনে দেয়া যখন মদিনায় মদিনায় উঠ যায়, আমার নবীজি ডাক দেয়া বলে রে, নবীজিকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জন্য ফিন্নি পাক করলাম, আপনার জন্য মিষ্টান্ন পাক করলাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জন্য দামি দামি খাবার পাক করলাম। নবী গো, আপনি মদিনাতে আসলেন, হুজুর আমার বাড়িতে দয়া করে আপনি তাশরিফ নেন। আমার নবীজি একটা মজার কথা বলে দিলেন, ডাক দিয়া কয়, আমার নবীজি, ও পাগলারা, তোমরা কেউ টেনশন করিও না, তোমরা কেউ কান্নাকাটি কইরো না, তোমরা কেউ এত হুলস্থুল কইরো না। আমি নবী তোমাদেরকে জানায়া দিলাম, জানায়া দিলাম, জানায়া দিলাম, আমি নবী নিজ থেকে কারো বাড়ির মধ্যে যাব।
মাশাআল্লাহ, আরো জোরে বলেন, নিজ থেকে কারো বাড়িতে যাব।
আমার নবীজি ডাক দেয়া কয়, আমি নিজ থেকে কারো বাড়িতে যাব না, আমার এই উটটা যার বাড়িতে যাইয়া বসে যাই, ওই ব্যক্তির বাড়ির মধ্যে যাইয়া আমি বসে যাব। আমার নবীজি যখন যাইতেছিলেন, মদিনার সমস্ত বালক বালিকারা নবীর দিকে কাতর দৃষ্টিতে তাকায়া রইছে রে। আজকে মায়ের স্তনের মধ্যে সন্তানটা দুধের মধ্যে মুখ লাগায় না। আল্লাহু আকবার।
আজকে দুধের মধ্যে মুখ লাগায় না ছোট বাচ্চা, আজকে বাচ্চার খিদা লাগে না, কোনো কান্না করে না। ছোট্ট বাচ্চা মানুষ নবীর দিকে তাকায় রইছে, নবীর দিকে তাকায় রইছে, নবীর দিকে তাকায় রইছে রে। নবীজি যখন মদিনাতে প্রত্যেক বাড়িতে বাড়িতে এভাবে হেঁটে হেঁটে যাচ্ছেন, এইভাবে করে উটের উপর করে আমার নবীজি যাচ্ছেন, আমার নবী ডাক দেয়া কই, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা কেউ এত পাগলামি কইরো না, আমি নবী তোমাদেরকে জানাইয়া দিলাম, আমি নবী ইচ্ছে করে কারো বাড়ির মধ্যে দাঁড়াবো না, আমি কারো বাড়ির মধ্যে বসবো না। আমার উট, আমি বলার পর সুবহানাল্লাহ বলবেন, ওই আমার উট যার বাড়ির মধ্যে যাইয়া বসে যায়, ওই ব্যক্তির বাড়ির মধ্যে আমি নবী অবস্থান করব। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীজি উটের মধ্যে করে মদিনার অনেক বারের মধ্যে সামনে দেয়া যখন যায়, হঠাৎ করে উটটা যাইতে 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 গো আবু আইয়ুব আনসারীর বাড়ির মধ্যে উটটা গেলেন। আবু আইয়ুব আনসারীর বাড়ির মধ্যে যাইয়া উট গিয়া বৈশা গেছে রে। মদিনার অন্যান্য মানুষগুলা কান্না শুরু করে দিছে আর ডাক দেয়া কয়, আবু আইয়ুব রে, ও আবু আইয়ুব, তোর ভাগ্য কইলা গেছে। আবু আইয়ুব, ও আবু আইয়ুব, তোর ভাগ্য খুলে গেছে, ভাগ্য খুলে গেছে রে, তোর নসিব খুলে গেছে। রহমতের নবী মদিনাতে আইসা তোর বাড়ির মধ্যে অবস্থান নিয়েছে। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীজি যখন আবু আইয়ুব আনসারীর বাড়ির মধ্যে যায় অবস্থান নিলেন, অবস্থান নেওয়ার পরে কি হয়েছে জানেননি গো? আমার নবীজির কাছে আবু আইয়ুব আনসারী একটা ডিশ নিয়ে আসলেন, একটি থালা নিয়ে আসলেন। আয়েশা ডাক দিয়ে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী, নবী, নবী গো, নবী গো, আপনার কাছে আপনার কাছে আসলাম, এই থালাটা নিয়ে, ডিশটা নিয়ে, ডিশের মধ্যে একটা চিঠি আছে। বাদশা তিব্বি হুমায়রি, আমার বংশের মধ্যে একজন বাদশা ছিল, ওই বাদশা তিব্বি হুমায়রি মদিনাতে আইসা কি করলেন, এই জায়গার জায়গাটা ক্রয় করলেন। জায়গা ক্রয় করে সে নিয়ত করছে, আপনি যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করবেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
আপনি যখন মক্কা থেকে মদিনায় আইসা হিজরত করবেন, হিজরত করার পরে আমার বাড়িতে যেন আপনি ল্যান্ড করেন। আমার আল্লাহর কাছে দরখাস্ত করেছিল, আল্লাহ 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 গো, আমি তো তার হায়াতের বাজেটে রহমতের নবীরে পাইলাম না, কিন্তু আমি একটা বাড়ি ক্রয় কইরা
তোমার কাছে একটা দরখাস্ত কইরা যায়। আমার নবীজির কাছে একটা চিঠি লিখে গেলেন, ইয়া রাসূল আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হায়াতের বাজেটে যদিও আপনাকে পাই নাই, কিন্তু আপনি যখন আপনি যখন মদিনাতে অবস্থান করবেন, আপনি আমার বাড়ির মধ্যে আপনাকে welcome, স্বাগত। আমার নবীজির কাছে চিঠি লিখলেন অনেক অনেক হাজার হাজার বছর আগে। বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, কি কাজ কারবারটা হয়ে গেল, কি কাজ কারবার হয়ে গেল, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এবং সাহাবায়ে কেরাম আমার নবীজির কাছে হাদিয়া তোহফা দিয়া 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 যখন দেখা সাক্ষাৎ করে, একটা মহিলা একটা মহিলা মুখের মধ্যে একটা রুমাল দিয়া মুখের মধ্যে একটা রুমাল দিয়া গুনগুন গুনগুন করে কান্না করে, ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া দেখা দিলা না। একটু জবান খোলা আমার সাথে বলতে পারবেন নি? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া দেখা দিলা না।
কেমনে যাব তোমার বাড়ি নবী, কেমনে যাব তোমার বাড়ি নবী, স্বপ্নে এসে বলো না,
দেখা দিলা না। বলেন ও গো
মায়ার জোরে
প্রেম শিখাইয়া দেখা দিলা না। বিরহ বেদনা গো নবীজি, বিরহ বেদনা গো নবীজি, সহিতে আর পারি না, দেখা দিলা না।
বলে গো
মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া দেখা দিলা না। যে জ্বালা মোর অন্তরে জ্বলে, সেই জ্বালা কি ঠান্ডা গো হবে দিদারে না পাইলে।
কথা বলেন ঠিক কি না?
ওরে যে জ্বালা মোর অন্তরে জ্বলে, সে জ্বালা কি ঠান্ডা হবে দিদারে না পাইলে।
তোমার দিদার পাইলে মুদের, তোমার দিদার পাইলে মুদের মরণ
হইবে বাসনা, কোথায় নৌকাইলা বলে গো
মায়ার জোরে জোরে
কাইয়া কোথায় লোকাইলা। জবান খুলে আওয়াজ দিয়ে একসাথে বলেন মারহাবা। দেখি আপনাদের মনোযোগ আছে না, বলেন কোন জায়গায় ছিলাম? হ্যাঁ, ওই যে মহিলা, এই তো দেখেন মনোযোগ আছে, ও মজার শ্রোতা পাইছি তো। মহিলাটা মুখের মধ্যে একটা রুমাল দিয়া চোখের পানি ছাইরা বিনয়া বিনয়া কান্দে। সকল সাহাবীরা তো নবীর কিছু কিছু হাদিয়া দিয়ে দেখা করে।
ওই মহিলার কাছে ছোট্ট একটা বাচ্চা,
ওই বাচ্চাটার নাম হলো হযরতে আনাস ইবনে মালিক।
সুবহানাল্লাহ বলেন। আরে যে আনাস নবীজির খেদমত করলেন, আওয়াজ দিয়া বলেন কয় বছর
নবীজির খেদমত করলেন? দশ বছর। ওই আনাস ইবনে মালিক ছোট্ট অবস্থায় নবীর জন্য কান্না করে আনাসের মা। আর আবু আইয়ুব আনসারীর ডাক দেখা, আবু আইয়ুব রে, ও আবু আইয়ুব, সবাই তো নবীর সাথে কিছু না কিছু দিয়ে হাদিয়া দিয়ে দেখা করে, আমার কাছে তো কোনো হাদিয়া নাই রে, দিবানি একটু নবীরে দেখা করার সুযোগ কইরা দিবানি।
সুবহানাল্লাহ বলবেন।
আবার হাতের দিকে তাকায় তাকায় আবার লোভগুলা খারাপ হয়ে গেছে।
ডাক দিয়ে বলতেছে আবু আইয়ুব, আল্লাহু আকবার, ও আবু আইয়ুব, দিবানি একটু দেখা করার সুযোগ দিবানি।
সব শেষে নবীজির কাছে যাইয়া আবু আইয়ুব ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, নবী, আপনার কাছে একটা দরখাস্ত ছিল। কি দরখাস্ত? আমি নবী জানি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী আমি নিজে পড়ি, বুখারী আমি নিজে পড়ি, বুখারীর মধ্যে পাইলাম, বুখারীর মধ্যে পেয়েছি আমার নবী মুমিনের অন্তরের খবর জানে।
আমার নবী ডাক দেয়া কই, সাহাবী রে, ও সাহাবী, তুমি কি বলবা আমি নবী জানি। কই ইয়া রাসূলুল্লাহ, নবী গো যদিও জানেন, আমি একটু আপনারে বলতে চাই। হুজুর, একটা মহিলা আপনার জন্য কান্নাকাটি করতেছে, ছোট্ট একটা বাচ্চা নিয়ে, একদম ছোট্ট বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা নিয়ে কান্নাকাটি করে আপনার সাথে দেখা করবে। আমার নবীজি বললেন, আবু আইয়ুব রে, তাড়াতাড়ি করে ওই মহিলাকে আমার সামনে আনো। ছোট বাচ্চাকে সামনে আনা হলো। ওই মহিলা আসার পরে কথা বলতে পারতেছে না কান্নার কারণে। সুবহানাল্লাহ বলে। নবীজির সামনে ঘুর ঘুর করে কান্না করে ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কত সাহাবীরা আপনার সাথে দেখা করলো, কত হাদিয়া তোহফা দিয়া, কিন্তু আমার কাছে তো কোনো হাদিয়া নাই। হুজুর, আমার কাছে কোনো হাদিয়া নাই, যেই হাদিয়াটা দিয়ে আপনার সাথে আমি দেখা করব। কিন্তু হুজুর, আমি তো জানি আপনার সাথে দেখা করলে হাদিয়া দেওয়া এটা বিশাল বড় একটা ফজিলতের ব্যাপার। হুজুর, আপনাকে জানায় দে গো, আমার কাছে বেশি কিছু হাদিয়া নাই, তবে একটা হাদিয়া আছে, আমার ছোট্ট একটা কলিজার টুকরা সন্তান আজকে আপনার কাছে নিয়ে আসছি। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী, নবী গো, ছোট্ট আনাসরে আপনার কাছে নিয়ে আসলাম। হুজুর, আমি মানুষের বাড়িতে কাজ কইরা কইরা আমার সন্তানটা আমি লালন করতেছি। হুজুর, মানুষের বাড়িতে বুয়ার কাজ করি, কত টাকা আর পাই। হুজুর, শুনেছি আপনি যখন মক্কা থেকে মদিনায় আসলেন, আমি চিন্তা করলাম কি দেয়া নবীর সাথে দেখা করব। আমার মন বড় খুশি হয়ে গেছে আপনি মদিনাতে আসছে। আমি জানি আমার এই ছোট্ট আনাস আপনার বেশি খেদমত করতে পারবে না, কারণ সে নিজেই তো কিছু বোঝে না কেমনে কি করবে। তবে একটা কথা জানায় দে গো নবী গো, আমার সন্তান আপনার কোনো খেদমত যদিও করতে না পারে, হুজুর, আপনার দিকে যখন ইহুদি খ্রিস্টানেরা খ্রিস্টানেরা ইহুদিরা যখন আপনার দিকে তীর মারবে, আপনার দিকে যখন তীর ছুড়বে, আমার সন্তানরে আমি কেন আপনার কাছে দিয়া দেই জানেননি গো? আমার সন্তান আপনার দিকে যখন তীর চলে আসবে, ওই তীর যেন আপনার গায়ে না লাগে, আমার সন্তান আপনার সামনে দাঁড়ায়। আল্লাহ আর জোরে সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমার সন্তান আপনার সামনে দাঁড়াবে, সন্তানের গায়ে তীর লাগবে, মা হইয়া সহ্য করতে পারবো, কিন্তু নূরের নবীর গায়ে তীর লাগবে এটা আমি মানতে পারবো না। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। নবী গো তোমায় দেখব নয়নে। একটা জবানও বন্ধ রাখবেন না। হৃদয়ে যদি নবীর মহব্বত থেকে তাকে আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওই নবীর প্রেম মহব্বত কলেজার মধ্যে থাকলে জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওই নবীরে কই আমার নবী নাকি জার্নালিস্ট, আমার নবী নাকি সাংবাদিক ছিলেন?
আর আসতে বলেন নাউজুবিল্লাহ। আওয়াজ দিয়া বলেন আমার নবী কি সাংবাদিক ছিলেন নাকি? এই জাহেল কি জাহেল মৌলবী কও কি
আমার নবীজি নাকি আমার নবীজি নাকি সাংবাদিক? আওয়াজ দিয়ে বলুন, সাংবাদিকের তথ্য সত্য অথবা মিথ্যা হইতে পারে কি পারে না? অনেক তথ্য সত্য হয়, সাংবাদিকের অনেক তথ্য আবার মিথ্যাও। তুমি আল্লাহর হাবিবের শানে কি শব্দ ইউজ করলা বেটা? তুমি কি জানো না নবীজিকে আমার নবী আমার আল্লাহ কোন জায়গার মধ্যে ইয়া মুহাম্মদ বলে ডাক দেই নাই?
ছয় হাজার দুইশো ছয়ত্রিশটা আয়াতের মধ্যে কোন আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক নবীজির ইয়া মুহাম্মদ বলে ডাক দেই নাই।
কোন জায়গার মধ্যে আল্লাহর হাবিবকে ডাক দিলেন ইয়াসিন বলে, ঠিক কিনা বলেন? কোন জায়গার মধ্যে ডাক দিলেন তোহা বলে, কোন জায়গার মধ্যে ডাক দিলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে, কোন জায়গার মধ্যে কত চমৎকার চমৎকার নাম দিয়ে আমার আল্লাহ পাক ডাক দিলেন। আর তুমি এত সুন্দর নাম দেখো না, তুমি নাম বিশ্রায় বাইর করছো আমার নবী নাকি সাংবাদিক,
ঠিক কিনা বলে? নাম্বার ওয়ান বেয়াদব, আওয়াজ দিয়া বলুন ঠিক না বেঠে? এই সকল বেয়াদবদের আলোচনা শুনে আপনাদের ঈমান নষ্ট হবে, এটাই স্বাভাবিক। আওয়াজ দিয়া বলুন ঠিক না বেঠে?
যখন আমরা আলেমরা যখন এটা প্রতিবাদ করি, ইউটিউবে ফেসবুকে যাওয়ার পরে যখন এটার প্রতিবাদ করি, প্রতিবাদ করার পরে বলে আমার তো মাথা ঠিক নাই। এই ভাই ঠিক না ঠিক?
আওয়াজ দিয়া বলেন ঠিক না?
কয় আমার তো মাথা ঠিক না, আবার জেলে যাওয়ার পরে আমার মাথা পাগল হয়ে গেছে গা। আরে বেটা পাগল কি স্টেজ এসে ওয়াজ করার সময়? তুমি পাগল হয়েছো, তুমি যাবে পাবনা মেন্টাল হসপিটালে। তোমাকে
কে বলেছে কোরআনের মজলিসের মধ্যে এসেছে এসে আল্লাহর হাবিবের শানে গুস্তাখি করার জন্য? আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠে?
এই জন্য আল্লাহর ওলিদের সাথে দামান ধরে রাখতে হয়।
কি ধরে রাখতে হয়? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহর ওলিদের সাথে যখন দামান ধরে রাখবেন তখন আল্লাহর ওলিরা আপনাদেরকে পথ বাতলে দিবে, কিভাবে আপনি গেলে জান্নাতের রাস্তা পাবেন, কিভাবে গেলে জাহান্নাম আপনার জাহান্নামের রাস্তা আসবে। এই জন্য আল্লাহর ওলিদেরকে আমরা ফলো করে আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠিক? একটা হাদিস আমি আজকে আপনাদের সামনে পড়লাম, চমৎকার এই হাদিসটি। আমার নবীজির কলিজার টুকরা সাহাবী, ইসলামের চতুর্থ খলিফা হাসান হুসাইনের আব্বা,
মা ফাতেমার হাজব্যান্ড, ডাক দেয়া কই আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু একসাথে বলেন আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কাতা ফাখরাজনা ফি বা'দি নাওয়াহিহা ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
চিৎকার মেরে বলেন মারহাবা। আমার নবীর সাহাবী ডাক দিয়া কয়, আমার নবীজির কলিজার টুকরা সাহাবী হযরত আলী ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, জেনে নাও, বিমাক্কাতা ফাখরাজনা ফি বাদি নাওয়াহিহা,
আমরা নবীজির সাথে ছিলাম মক্কা শরীফে, মক্কা শরীফে নবীর পিছনে পিছনে আমরা সাহাবীরা বিমাক্কাতা ফাখরাজনা ফি বাদি নাওয়াহিহা,
আমরা সাহাবীরা নবীজির পিছনে পিছনে, নবী সামনে সামনে, নবী সামনে সামনে হাঁটে,
আর আমরা সাহাবীরা নবীজির পিছনে পিছনে। ফামাস্তাকবালাহু জাবালুন,
সুবহানাল্লাহ বলেন।
হঠাৎ হুজুর যারা তারা তো বুঝা ফালাইছে, হঠাৎ কইরা দেখতেছি ফামাস্তাকবালাহু জাবালুন, অতঃপর তাকায় দেখি মক্কার পাহাড় গোলার জবান হইলা গেছে। আর জোরে বলেন আল্লাহু আকবার।
মক্কার পাহাড় গুলার জবান খুলে গেছে। ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন। আর একটু সামনের দিকে গেলাম, সামনের দিকে যাইয়া তাকায় দেখতেছি মক্কার গাছগুলার জবান খুলে গেছে। মারহাবা বলেন। এরপরে ডাক দিয়া কই
ওয়ালা হাজারুন, তাকায় দেখতেছি মক্কার পাথর গুলার জবান খুলে গেছে।
মারহাবা।
এরপরে ডাক দেয়া কই ওয়া ইয়াকুলু, তারা সবাই বলতেছে আসসালামু আলাইকা ইয়া আল্লাহ তাদের সবার জবান খুলে বলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলতেন না মারহাবা, আর জোরে জোরে বলেন মারহাবা। মুজিজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া।